প্রিয় বন্ধু, তোমার চারপাশে এমন কেউ কি আছে যার চোখে তুমি প্রায়ই এক অদ্ভুত কোমলতা খুঁজে পাও, যে কথা বলার সময় তোমার দিকে একটু বেশি মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে? বা হয়তো এমন কেউ যার আচরণে তুমি টের পাও তুমি তার জন্য সাধারণ কেউ নও। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো এমন পাঁচটি গোপন লক্ষণ নিয়ে যার মাধ্যমে তুমি খুব সহজেই বুঝতে পারবে কেউ গোপনে তোমাকে ভালোবাসে। এই লক্ষণগুলো প্রকাশ্যে বলা হয় না, তবে অনুভবে ধরা পড়ে। এই ই ভিডিও যদি তোমার মনে আলোড়ন তোলে, তোমার জীবনের বাস্তবতার সঙ্গে মিলে যায়, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এমন হৃদয়ের গভীরে পৌঁছে যাওয়া কন্টেন্ট যদি পেতে চাও নিয়মিত, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এখনই। এক, তোমার উপস্থিতিতে আচরণ বদলে ফেলা। একজন মানুষ যখন কাউকে গোপনে ভালোবাসে, তখন তার ভেতরের আবেগ তাকে সচেতন এবং উত্তেজিত করে তোলে। এই ভেতরের অস্থিরতা প্রকাশ পায় আচরণের হঠাৎ পরিবর্তনে। ধরো, সে হয়তো সবসময় খুব মজার, হাসিখুশি আর সবার সঙ্গে খোশ গল্প করে, কিন্তু তুমি সামনে এলেই সে যেন একটু গম্ভীর হয়ে যায়, কথা কম বলে, চোখের সামনে থেকেও চোখে চোখ রাখে না। আবার উল্টোটা হতে পারে, যে মানুষটা সবসময় চুপচাপ কম কথা বলে, সে হঠাৎ করেই তোমার সামনে অস্বাভাবিক চঞ্চল হয়ে পড়ে, তোমার মনোযোগ আকর্ষণ করতে চায়, অপ্রাসঙ্গিক কথা বলে, এমনকি এমন কিছু করে ফেলে যা তার স্বভাবের সঙ্গে মেলে না। এই আচরণগুলো সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না, কারণ তারা এগুলোকে মুড বা মেজাজ বলে এড়িয়ে যায়। কিন্তু তুমি যদি সচেতন হও, তাহলে বুঝতে পারবে তার আচরণ শুধু তোমার জন্যই বদলে যায়। এই আচরণ বদলের পেছনে থাকে লুকোনো একরাশ অনুভূতি। সে জানে না কিভাবে প্রকাশ করতে হয়, আবার চাপাও রাখতে পারছে না, ফলে তার শরীরী ভাষা, চোখ, কণ্ঠস্বর, হাঁটার ভঙ্গি সব কিছুতেই ধরা পড়ে সেই গোপন ভালোবাসার ছাপ। একটা মানুষ যাকে ভালোবাসে তার সামনে সে কখনোই স্বাভাবিক থাকতে পারে না। সে হয় অতিরিক্ত চুপচাপ হয়, না হয় অতিরিক্ত অস্থির, এবং তার এই অস্বাভাবিকতাই তোমার জন্য সবচেয়ে বড় ইঙ্গিত। দুই, তোমার প্রতি অজানা কিছু জিজ্ঞাসা করা, যেখানে সাধারণ মানুষের মনে প্রশ্নও ওঠে না। যখন কেউ তোমাকে গোপনে ভালোবাসে, সে তোমার প্রতি গভীর আগ্রহ প্রকাশ করে, কিন্তু সেটা সরাসরি নয়, বরং সূক্ষ্ম ও অজানা উপায়ে। সে তোমার দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয় নিয়ে প্রশ্ন করে যা অন্য কেউ জিজ্ঞাসা করে না কিংবা গুরুত্ব দেয় না। যেমন, তোমার পছন্দের খাবার কি? তুমি কখনো কোনো স্বপ্ন দেখেছ? তোমার শিশুকাল কেমন ছিল? তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি? তুমি কেমন মানুষ হতে চাও? এই ধরনের প্রশ্নগুলো হয়তো তোমার বন্ধুবান্ধবের কাছেও উঠে না, বা উঠলেও এত গভীরতা থাকে না। কারণ যারা গোপনে ভালোবাসে তারা জানে প্রেম শুধু বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং মন ও আত্মার গভীরে। সে তোমার ভেতরের মানুষটাকে জানার চেষ্টা করে। তার জন্য তুমি শুধু একটি নাম বা ছবি নও, তুমি এক জীবন্ত গল্প, এক অনুভূতির মেলবন্ধন। যখন কেউ অজানা প্রশ্ন করে, সেটা একটা সংকেত সে তোমার প্রতি কতটা মনোযোগী, কতটা যত্নশীল, কতটা আগ্রহী। এবং এই আগ্রহই আসলে তার ভালোবাসার মূল প্রমাণ।
তিন, তোমার সুখে দুঃখে নিঃশব্দে পাশে থাকা, কথায় নয়, কাজে ভালোবাসা দেখানো। কেউ গোপনে ভালোবাসলে সে কথায় প্রকাশ পায় না সবসময়। অনেক সময় সে তার ভালোবাসা দেখায় কাজের মাধ্যমে। যখন তুমি দুঃখে থাকো, সে হঠাৎ করে তোমার পাশে এসে দাঁড়ায় বিনা কোনো কথার, কোনো অভিযোগের ছাড়াই। সে তোমার চোখের কোণে টপটপানো অশ্রু দেখে বোঝে তুমি হাসছ না, তুমি কষ্টে আছো। এমন সময় সে তোমাকে জড়িয়ে ধরে না, অনেক সময় শুধু তোমার পাশে চুপচাপ বসে থাকে, তোমার ব্যথা বুঝে, তোমার অবস্থা মেনে নেয়। সে হয়তো তোমাকে কোনো উপদেশ দেয় না, কারণ সে জানে কথা দিয়ে সবকিছু সমাধান হয় না, বরং সে তোমার জন্য এক শান্তির নিদর্শন হয়ে ওঠে। আর সুখের সময়েও সে তোমার আনন্দে অংশগ্রহণ করে, তোমার হাসিতে সাড়া দেয় অতটা গভীরভাবে যে তুমি তার উপস্থিতি অনুভব করো, যেন সে তোমার সুখের অংশীদার। এই ধরনের নিঃশব্দ ভালোবাসা সবচেয়ে নিখুঁত, কারণ এতে থাকে নির্ভরতা, সম্মান ও ভালোবাসার সত্যিকারের রূপ। চার, কেউ যদি গোপনে ভালোবাসে, তোমার প্রতি ছোট ছোট খেয়াল রাখার মধ্যে সে ভালোবাসা লুকিয়ে রাখে। দেখেন, যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসে, তখন সে বড় বড় কথা বলে না, গলায় ফুল দিয়ে প্রপোজ করে না, বরং ছোট ছোট ব্যাপারগুলোর মধ্যেই সে তার ভালোবাসার ইঙ্গিত রেখে যায়। বুঝলেন? বড় বড় জল্পনা নয়, ছোট ছোট খেয়ালই আসল। আসলে ভালোবাসা বলতে যা বুঝি তা বড় আকারে বোঝানোর দরকার নেই। ছোট ছোট কাজেই বোঝানো যায় যে আমি তোমাকে ভীষণ যত্ন করি, তোমার জন্য কিছু করব। ধরুন তুমি একদিন ক্লান্ত লাগছ, অফিস থেকে ফিরে শরীর টানটান, মাথা ভারী। সেই সময় তোমার ভালোবাসার মানুষটা হঠাৎ করেই বলে, তুমি কি একটু বিশ্রাম নেবে? আমি আজ তোমার কাজগুলো সামলে রাখব। এমন কথা শুনলে বোঝা যায় সে শুধু মুখে ভালোবাসার কথা বলে না, কাজে করে দেখায়। বা কখনো দেখা যাবে তুমি হঠাৎ চা বা কফি খেতে চাও, সে আগেভাগেই একটা কাপ বানিয়ে নিয়ে আসে। তুমি বলো, আমি তো এটা চাইনি। সে হেসে বলে, আমি তো দেখেছি তুমি আগের দিনও এটাই পছন্দ করেছিলে, একটু খেয়ে নাও। এমনটা শুনে মনটা কেমন ফুলে ফেঁপে যায়, বুঝলেন তো? ছোট খাট যত্নের মধ্য দিয়েই সে তোমার ভালোবাসার বার্তা পাঠাচ্ছে। আর একটা ব্যাপার, কেউ গোপনে ভালোবাসলে সে তোমার পছন্দ অপছন্দ খুব খুঁটিয়ে মনে রাখে। যেমন তুমি যে গানের একটা অ্যালবাম পছন্দ করো, হঠাৎ করেই সে তোমার জন্য সেই গানগুলো প্লে করে বসে। তুমি যখন কোনো সমস্যায় পড়ো, সে হয়তো সরাসরি কিছু বলে না, কিন্তু তোমার মেজাজ বুঝে তোমার পছন্দের মুভি বা সিরিজের একটা এপিসোড দেখা শুরু করে, শুধু তোমাকে খুশি করার জন্য। এভাবে ছোট ছোট ব্যাপারে খেয়াল রাখা মানেই হল গভীর ভালোবাসার নিদর্শন। আর জানো কি, এই খেয়াল রাখা কখনোই বেশি খরচের নয়, বরং বেশি আন্তরিকতার ব্যাপার। এক কাপ চা বানানো, একটু প্রশ্ন করা, আজ কেমন লাগছে, এই সব ছোটখাট বিষয়গুলোর মধ্যেই আসল ভালোবাসার মহিমা লুকিয়ে থাকে। তাই তোমার যদি কেউ এইসব ছোটখাট ব্যাপারে খেয়াল রাখে, তাহলে বুঝে নিও সে তোমাকে গোপনে ভালোবাসে। তার জন্য তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি তার জীবনের বিশেষ একজন হয়ে উঠেছ।
পাঁচ, তোমার উপস্থিতি ছাড়া কিছুই পুরোপুরি ভাল লাগবে না তার কাছে। এইটা সবচেয়ে স্পষ্ট একটা লক্ষণ যে মানুষ তোমাকে গোপনে ভালোবাসে। সে তোমার উপস্থিতি ছাড়া কিছুতেই পূর্ণতা পায় না। মানে তোমার হাত ধরে একটা খালি ঘরেও যেন ফুলের বাগান লাগে, আর তুমি না থাকলে সেখানকার রঙই মুছে যায়। ভাবুন তো, তুমি যখন পাশে থাকো সে হঠাৎ করেই যেন তার সেরা সংস্করণে পরিণত হয়। চোখের কোণে মৃদু হাসি, কথা বলার ভঙ্গি, এমনকি হাঁটার স্টাইলও যেন তোমার জন্য একটু বেশিই খেয়াল করে বদলে ফেলে। এমন মানুষ তোমার সামনে নিজেকে অসাধারণ করে তুলতে চায়, কারণ তোমার চোখে সে নিজেকে সেরা দেখতে চায়। আর তোমার যখন উপস্থিতি থাকে না, সে যেন কিছুটা অসম্পূর্ণ, কিছুটা খালি মনে করে। তার মন ঘুরে ফিরে তোমার কথায়, তোমার হাসিতে, তোমার স্পর্শে। সে হয়তো সেটা বলে না, কিন্তু তোমাকে ছাড়া সে যেন তার জীবনের একটা বড় অংশ হারিয়ে ফেলে। এই অবস্থা তার আচরণেও ধরা পড়ে। সে হঠাৎ করেই তোমার জন্য সময় বের করে, নিজের ব্যস্ততা ভুলে যায়, এমনকি অন্যদের সঙ্গেও সে তোমার কথা বারবার উল্লেখ করে। অর্থাৎ তোমাকে তার জীবনের অঙ্গ হিসেবে গোপনে মান্যতা দেয়। তার মনে হয় তোমার সঙ্গে কাটানো এক মুহূর্ত তার জীবনের সেরা মুহূর্ত, যে মুহূর্তগুলো সে কখনো ভুলতে চায় না, বরং বারবার মনে করে, মনে ভাসায়। তুমি যদি এমন কাউকে পেয়ে থাকো যে তোমার উপস্থিতি ছাড়া কিছুতেই পূর্ণতা পায় না, তাহলে বুঝে নিও সে তোমাকে নিঃসন্দেহে গোপনে ভালোবাসে। আসলে ভালোবাসা কখনো চরম কথায় প্রকাশ পায় না। ভালোবাসার ভাষা ছোট ছোট কাজ, ছোট ছোট খেয়াল আর ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে। যে মানুষ তোমাকে গোপনে ভালোবাসে সে হয়তো সরাসরি বলবে না, কিন্তু তার চোখ, তার আচরণ, তার যত্ন সবকিছু তোমার প্রতি তার ভালোবাসার নিদর্শন। তাই তোমার কাজ হলো সেগুলো বুঝে নেওয়া, তাদের মূল্যায়ন করা এবং নিজের ভালোবাসাও সেই অনুযায়ী প্রকাশ করা। বুঝে নাও এই পাঁচটি লক্ষণ। আর যদি তোমার চারপাশে কেউ এমন আচরণ করে, তাহলে বুঝে নাও তুমি তার জন্য শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি তার জীবনের একান্ত প্রিয়। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন কন্টেন্ট পেতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভালোবাসা শুধু শব্দ নয়, অনুভূতির নাম, আর সেটা বোঝা আমাদের সবার দায়িত্ব।